ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রাজধানী ঢাকার মহাখালী ফুট ওভার ব্রিজের নিচে রয়েছি। এখন জানবো এখানে একজন রিক্সাওয়ালা চাচার সাথে কথা বলবো যে ওনার কেমন চলছে যে দিনকাল। কেমন আছেন চাচা আপনি?
ভালো আছি, আপনারা আছেন ভালো?
হ্যাঁ, ভালো আছি। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরগুনা।
বরগুনাতে। এই যে এখানে এই ঢাকা শহরে রিক্সা চালাচ্ছেন, আপনি কতদিন ধরে চালাচ্ছেন?
আমি বাবা রিক্সা চালাইছি ঢাকা শহরে 30 বছরের বছর।
৩০ বছর ধরে। কেমন আয় হয় আপনার? যা আয় হয় তা দিয়ে কি সংসার চলে?
ওই যেরকম হয় এরমই চলতে হবে, এছাড়া তো আর আমাকে বাড়তি কোনো কামাই নাই, কারণ কিছু না, এই দিয়ে আমাকে সংসার চালাইতে হবে, খাইতে হবে।
ও ও আচ্ছা, এটা এই যে রিক্সা চালাচ্ছেন, এটা দিন শেষে আপনার কেমন আয় থাকে, কেমন আয় হয়?
আমাদের সারাদিন চালাইলে ধরেন 400-500 টাকা হয়।
ও, এই রিক্সা কি এটা কি ভাড়া না আপনার নিজের?
ভাড়া ভাড়া
এটা ভাড়া কত দিতে হয়?
120 টাকা।
১২০ টাকা। ১২০ টাকা দিয়ে কত টাকা থাকে আনুমানিক?
400 থাকে, 500 থাকে, 600।
৪০০-৫০০ টাকা থাকে। ও, আপনার সংসারে কে কে আছে?
আমার সংসারে দুই মেয়ে আছে আর আমরা দুইজন চারজন।
ও, মেয়েদের কি বিয়ে শাদী দিচ্ছেন?
বড় মেয়ে বিয়ে দিয়েছি, ছোট মেয়ে পড়াইতেছি।
ও, কিসে পড়ে ছোট মেয়ে?
নাইনে, ক্লাস নাইনে।
কিসে? ক্লাস 9-এ পড়ে। ও আচ্ছা আচ্ছা। আপনার এই যে মানে আজকে বলতেছেন যে দীর্ঘ কতদিন ধরে রিক্সা চালাচ্ছেন? ৩০ বছর। ও, এটা ছাড়া অন্য কোনো পেশায় যেতে পারেন নাই?
না বাবা, লেখাপড়া আমরা অন্য কোনো পেশায় যাবো কেমন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে
ঢাকাতে কোথায় আপনার বাসা?
সাততলা স্কুলের পিছনে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কতদিন কন্টিনিউ? এই যে বয়স বাড়ছে, পরে কি করবেন? ভবিষ্যৎ স্বপ্নটা কি? কি করবেন ভবিষ্যতে?
বাবা স্বপ্ন এখন আল্লাহ যেরকম রাখবো ওইরকমই আমার থাকতে হবে। এছাড়া তো আমি এই 14 পূজা দাবা দাবি করে কাজ হইবে না কেউ, আর আমার দুইটাকে কেউ দেবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দিয়ে আমার চলে ফিরে খাইতে হইবে দুই পয়সা একটা।
এটা নিয়ে যতদিন সুস্থ থাকেন আল্লাহ যেভাবে চালায়।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ তাল্লাহর ইচ্ছা এইভাবে চললে খাই যেতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ যদি গায়ে গোছালে ভালো রাখে।
ও, এই যে আপনি অনেক দিন ধরে বললেন যে ঢাকায় রিক্সা চালাচ্ছেন, গ্রামের বাড়িতে কি এই রিক্সা চালার আয় দিয়ে কিছু করতে পারছেন?
দেশে আছে চলে, কিন্তু দেশের তো নিজের গাড়ি না থাকলে সংসার চলে না। ধরেন 200-300 টাকা কামাইলে এতনে পরে গাড়ি ভাড়া দিয়ে কি থাকে, এই জন্যে দেশে থাকে না, এই জন্য টাকায়।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। ও, তাহলে কি বলা যায় যে সব মিলে বর্তমানে যেই বাজার দর বা আপনার যে আয় হয় এটা দিয়ে কেমন আছেন সব মিলিয়ে?
এখন সব মিলিয়ে খাইয়ে দেয়, সমান সমান থাকে বাজার দরে আর কি, এছাড়া উপায় নাই।
ও, মানে যা আয় হয় তাই ব্যয় হয়ে যাচ্ছে।
হয়েছে।
ও, মানে দিন শেষে তেমন কিছু থাকে না।
হুম,
ও, ঠিক আছে চাচা, আপনার ভবিষ্যৎ আরো সুন্দর হোক।
খোদা।
বাই।